নমস্কার সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম আমার ছোট্ট এই চ্যানেলে। তো দেখো, আজকে কিন্তু তোমাদের সাথে ইফতারি বলো বা সন্ধ্যার জলখাবার বলো, একটা জনপ্রিয় রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো আমি বাজার থেকে কিনে এনেছিলাম রাধুনি রেডিমিক্সের হালিমটি। তো হালিমের প্যাকেটটি খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে দুটো ছোট ছোট প্যাকেট আমি পেয়েছি। একটা ছিল হালিম পাউডারের প্যাকেট আর একটা ছিল হালিম মিক্সড মশলা। ভিডিওতে দেখানোর মতো করে যদি তোমরা এই হালিমটি বাসায় ট্রাই করো তাহলে দোকানের হালিমকেও হার মানাবে এর স্বাদ। তো দেখো, আমি অর্ধেকটার মতো হালিম পাউডার নিয়েছি, তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। অবশ্যই রান্না করার বেশ কিছুক্ষণ আগেই তোমরা এটা গরম পানিতে ভিজিয়ে রাখবে। তো এবারে দেখো, প্রেশার কুকারে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হতে হতে আমি তোমাদেরকে মশলার প্যাকেটটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে পুরোটা হালিম রান্না করিনি, অর্ধেক হালিম নিয়েছি, তাই জন্য আমি মশলাটাও এখানে অর্ধেক পরিমাণেই নিব আর বাকিটা সুন্দরভাবেই রেখে দেব। পরের দিন যখন হালিম রান্না করব তখন এই মশলাটাই আমি যাতে ইউজ করতে পারি সেরকমভাবে। তো দেখো, পেঁয়াজটা হয়ে গিয়েছে। এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজটা পুড়ে যেত। আর টমেটোটা তেলের সাথে দিলে একদম ভাজা হয়ে এটা গলে যাবে। তো এবারে দেখো, এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব কিছু আগেই অফ ক্যামেরাতে জোগাড় করে নিয়েছিলাম রান্না করার জন্য, সেসব আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। আর এইদিকে টমেটোটাও দেখো একদম মিহি হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দিলাম এর মধ্যে মরিচ বাটা আর দিয়ে দিলাম জিরে বাটা। হাফ চামচের মতো ধনের গুঁড়োও দিয়ে দেবো এর মধ্যে। আমাদের বাংলাদেশে কিন্তু ফুটপাত বা রেস্টুরেন্টে অথবা সন্ধ্যার নাস্তায় বাসায় জনপ্রিয় যে কয়েকটি খাবার রয়েছে তার মধ্যে হালিম অন্যতম। আর এইভাবে রাঁধুনি রেডিমিক্সের এই হালিমটা কিন্তু তোমরা যখন তখন ঝটপট তৈরি করে নিতে পারো। শুধু একটু ঘন্টা দুই আগে হালিমটা ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখলেই হয়। তো দেখো, এর মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। হালিমের মশলার প্যাকেট থেকে যেই মশলাটা বের করে রেখেছিলাম তার হাফটা এখন দিয়ে দিলাম আর বাকিটা নামানোর আগে দিয়ে দেব। তো সবটা দিয়েই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আর দেখো, এখানে ছোট ছোট টুকরো করে রাখা মাংসের কয়েকটা টুকরো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে খাসির মাংসটাও ইউজ করতে পারো, আমি মুরগির মাংসই দিয়েছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। হালিমের মশলার মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে, তাই লবণটা বুঝে দিতে হবে। আর সব কিছুই তোমার পরিমাণ বুঝে তুমি দিবে। আমি যেহেতু দুইজনের আন্দাজ মতো করে আজকে হালিমটা রান্না করছি, সেহেতু সেই পরিমাণেই আমি সব মশলা দিয়েছি, এমনকি লবণটাও।
তো দেখো প্রেশার কুকারের ঢাকনাটা উপরে দিয়ে আমি কিছু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর সাথে একটু জলও অ্যাড করে দিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। আবারও প্রেশার কুকারের ঢাকনাটা উপর দিয়ে আলগা করে দিয়ে দিয়েছি, একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, আর মাংসটাও খুব সুন্দরভাবেই কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু দোকানের খাবার খুব একটা খেতে পারি না, তো আমার মতো যারা আছো তারা যদি ঘরে বসে হালিমের টেস্ট নিতে চাও তাহলে অবশ্যই এভাবে একদিন ট্রাই করে দেখো। দেখো মাংসটা খুব সুন্দরভাবেই কষিয়ে নিয়েছি, মাংসের গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। আর দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি সত্যি কিন্তু এর কালারটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এবারে দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখা যে হালিম পাউডারটা সেটা দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবারে আরও কিছুটা লবণ আমি অ্যাড করে দেব। আমি কিন্তু লবণটা টেস্ট করেই তারপরে অ্যাড করছি। তারপরে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টার মতো সিটি দিয়ে নেব। যদি খাসির মাংস হয় তাহলে তো সিটি আর একটু বেশি দিতে হবে, সেটা তো তোমরা নিজেরা বোঝো আর জেনে বুঝেই করবে। তো দেখো আমি 4টা সিটি দেওয়ার পরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আর এইদিকে অফ ক্যামেরাতে আমি কিন্তু কিছু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কাটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি হালিমের ওপরে, আর তেল সহ পেঁয়াজ রসুনটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা আমি অফ ক্যামেরাতেই করে রেখেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর বাকি যে মশলাটা ছিল সেই মশলাটাও কিন্তু এবারে আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে আমি নামিয়ে নিলাম। গরম গরমে পরিবেশন করে ফেলবো। আর সেজন্য দেখো এখানে গ্রেট করে রাখা আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শসা কুচি, গাজর কুচি, কয়েকটা ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিটাও চাইলে অ্যাড করতে পারো। আমি যেহেতু ঝাল বেশি খাই না তাই কাঁচা লঙ্কাটা স্কিপ করে গিয়েছি। একটুখানি লেবুর রস নিংড়ে দিয়ে দিলাম, আর সৌন্দর্যের জন্য লেবুর টুকরোটা আমি উপরে এভাবে দিয়ে রাখলাম। এটাই ছিল আমার আজকে রাধুনি হালিম মিক্সের রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বিদায় নেব এখনই, টাটা।